ভালো আছি আমাদেরকে আমি সহযোগিতা করতে বলবো অনুরোধ করব বলতে বলব আমার মুখ্যমন্ত্রীর এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন কন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ আর মানুষের পাশে থাকবে কিন্তু এই বর্ষা পুজোটা যাক হ্যাঁ কালী পুজোর পর ব্যালিত ব্লকে ব্লকে যাব মিটিং করবো সব কালী পুজোর পর থেকে সবচেয়ে আপনাকে আবার আগের মতন দেখা যাবে আগের মতন আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা কথা বলছে সাধারণ মানুষ ভূতের মানুষ আর কেউ যেন অশান্তি না সবাই যেন ভালো থাকে সবাই কি নিয়ে যেন চলে কেউ বুঝিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম লাভ অনেক বাইক খেয়েছে

যাক ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করেছিলেন ঈশ্বরের কাছে তার পাপ শাস্তি পেয়েছি সবাই মিলে একসঙ্গে চল কেউ বেধাব করো না মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সবাই সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই আমি ওসব দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি

সবাই কি শুভেচ্ছা মা সারদিয়া কি নিয়ে চলে বন্যা বন্ধ করে কৃষিতে কত ক্ষতি হয়েছে কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসছি সবাই থাকবে সবাই আসবে